বিশ্রামগঞ্জ বাজারে ব্যবসায়ীর উপর প্রাণঘাতী হামলা। বুধবার দুপুরে বিশ্রামগঞ্জ রাজা চৌমুহনী এলাকায় অমিত দেববর্মা নামে এক ইলেকট্রনিক ব্যবসায়ীর উপর প্রাণঘাতী হামলা করল বিশ্রামগঞ্জ আদিবাসী কলোনি এলাকার ঠান্ডারাম দেববর্মা নামে এক যুবক। কোন রকম ভাবে প্রাণ বেঁচে গেল ব্যবসায়ী অমিত দেববর্মার। দা দিয়ে হামলা করে অমিত দেববর্মার উপর। তার দোকানের যাবতীয় জিনিসপত্র লণ্ডভণ্ড করে দেয় ঠান্ডারাম দেববর্মা। আক্রান্ত ব্যবসায়ী অমিত দেববর্মা বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে চিকিৎসা করেন। পাশাপাশি এই মুহূর্তে বিশ্রামগঞ্জ থানায় দ্বারস্থ হয়ে ঠান্ডারাম দেববর্মার উপর অতর্কিত হামলার আইনি বিচার চেয়ে মামলা দায়ের করেন বলে জানিয়েছেন তিনি। মূলত ঠান্ডারাম দেববর্মা এবং অমিত দেববর্মা বাড়ি বিশ্রামগঞ্জ আদিবাসী কলোনি এলাকায়। মূলত কোনো এক ব্যবসাজনিত বিষয়কে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত বলে জানা যায়। Bureau Report, The Social Bangla.
আমি দোকানে বয়ে রয়েছি। এরপরে তে মানে জানে না, হঠাৎ করে আয়া সেরা দাও আইয়া সেরা আমার গলার মধ্যে দিছে। এরপরে আমার ফ্যান ট্যান আছে না, সব ফালাই দিয়ে দিছে। এরপরে আমি আমার হাতে একটা ওই যে ফ্যানের ডাং আছে, এটারে আমি আটকাইছি, আটকাই সেরা দাওটা আটকাইছি। এখন আমার ওই যে গলাটি আছে না, কোনো রকম বাঁচে আমি। এরপরে আমার বউ আছে, আমার বউ দাও ধরছে। এরপরে দাও দিয়ে আমার ফ্যান ট্যান ফালাই দিছে। এরপরে হঠাৎ করে আমার ধমকি সমকি দিয়াছে রে, এরপরে দাও দিয়ে এমনি দিছে। এরপরে আমি আতঙ্ক হয়ে রয়েছি। হ্যাঁ, এই জিনিসটা আমরা মানে কেমনে ব্যবসা করব? হ্যাঁ, আমি তার লগে কোনো সূত্রও নাই, কোনো ইয়েও নাই। হ্যাঁ, এমনি কেমনে আমি ব্যবসা করব, ব্যবসা বাণিজ্য করব? এরপরে আমি তারা এই আইন পাইবে, আইনের ক্ষেত্রে পাইবে, আইন নিতে হইব, যে আমি আইনে যাইতে হইব।
তারা কি আপনি চিনেন?
চিনে।
তার নাম?
তার নাম ঠান্ডা দেববর্মা।
ও, তার
বাড়ি আদিবাসী কলোনি। 11টা 20-এ।
সকালে?
সকালে।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। রাজর্ষি College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়।
সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজর্ষি College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.